আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দেখাবো কিছু বীজ যেগুলো আমাদের কাছে অরিজিনাল বীজ পেয়ে যাবেন এবং আমাদের স্টকে অ্যাভেলেবেল। তো ভিডিওটি কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই দেখাবো হচ্ছে রঙিন ফুলকপির বীজ। এই বীজটি আমাদের স্টকে অ্যাভেলেবেল এবং অরিজিনাল বীজটি আমাদের কাছে পেয়ে যাবেন। এই ফুলকপি শুধু স্বাদেই নয়, রঙে অন্যান্য। বাগান কিংবা খেতে লাগালে আপনার চারপাশ হবে আরো আকর্ষণীয়। সহজে চাষ করা যায়, রাসায়নিক ছাড়াও বাড়ির টব বা জমিতে লাগাতে পারবেন। একসাথে পাবেন সৌন্দর্য আর পুষ্টি। তো এই বীজটি আমরা সরাসরি চায়না থেকে ইনপুট করছি। আপনারা চাইলে এখানে স্ক্যানার কোডে চেক করে দেখতে পারেন। এই জার্মিনেশন পেয়ে যাবেন 96% পর্যন্ত। এই বীজটিও আমাদের কাছে অরিজিনালটা পেয়ে যাবেন। আপনারাও অল্প দিনে চাষ করতে পারবেন এবং আমাদের কাছে প্রতিটা বীজই স্বল্প মূল্যে পেয়ে যাবেন। এরপরে দেখাবো হচ্ছে বাটি শাকের বীজ। এর সবজি অনেক ভালো হয়, আপনারা যে কোনো মৌসুমে চাষ করে ভালো ফলন পেয়ে যাবেন। গ্রামীণ স্বাদে ভরপুর বাটি শাক এখন আপনার হাতের নাগালে। আমাদের কাছে পাচ্ছেন খাঁটি ও মানসম্মত বাটি শাকের বীজ। খুব দ্রুত বড় হয়, বাড়ির টব বা ছোট জমিতেই চাষ করা যায়। চমৎকার স্বাদ আর পুষ্টিগুণে ভরপুর। এই বীজটি জার্মিনেশন পেয়ে যাবেন 95% পর্যন্ত। আমাদের কাছে অরিজিনাল বীজ পেয়ে যাবেন। এরপরে দেখাবো হচ্ছে উন্নত জাতের চিচিঙ্গার বীজ। এটা তো আপনারা যে কোনো মৌসুমে চাষ করেই ভালো ফলন পেয়ে যাবেন। এর জার্মিনেশন পেয়ে যাবেন 90% পর্যন্ত। এই চিচিঙ্গার বীজ সহজেই চাষ করা যায় আর ফলনও হয় প্রচুর। সুস্বাদু ও পুষ্টিকর সবজি। জমি কিংবা বাড়ির উঠোন দুই জায়গাতেই লাগানো যায়। দ্রুত বৃদ্ধি পায় এবং দীর্ঘদিন ফলন দেয়। এই বীজটি আমাদের কাছে স্বল্প মূল্যে পেয়ে যাবেন। এরপরে দেখাবো হচ্ছে চাল কুমড়ার বীজ। এটার ফলনও অনেক ভালো হয়, বাজারের চাহিদা অনেক বেশি। এই বীজটি আমাদের স্টকে অ্যাভেলেবেল। এই বীজটি আপনারা যে কোনো মৌসুমে চাষ করে ভালো ফলন পেয়ে যাবেন। চাল কুমড়া বাংলাদেশের জনপ্রিয় ও পুষ্টিকর সবজি। খুব সহজেই চাষ করা যায়। একবার গাছে ধরলে দীর্ঘদিন ফলন দেয়। রান্নায়, ভর্তা ও ভাজি সবখানেই সাধারণ অসাধারণ স্বাদ। যারা নিজের জমি কিংবা ঘরের পাশে চাষ করতে চান, এখনই সংগ্রহ করুন উন্নত জাতের চাল কুমড়ার বীজ। এর জার্মিনেশন পেয়ে যাবেন 80% পর্যন্ত। এই বীজটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল এবং অরিজিনাল বীজটি আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে দেখাবো আর একটা ইউনিক বীজ। এটা হচ্ছে সাদা স্ট্রবেরির বীজ। এই বীজটি আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করছি। আমাদের কাছে অরিজিনাল বীজটি পেয়ে যাবেন। এখানে স্ক্যানার কোড আছে, আপনারা চাইলে স্ক্যান কোড দিয়ে চেক করে দেখতে পারেন। এর জার্মিনেশন পেয়ে যাবেন 95% পর্যন্ত। তো এভরিওয়ান, এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের বীজ রয়েছে যেগুলো আমরা স্বল্প মূল্যে পাইকারি রেটে সেল করে থাকি। তো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাদের বিস্তারিত জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।